Hi friend, welcome back to my YouTube channel. এখন সকাল ওই 7:30, 7:45 হবে। আমার স্নান করা, কাচা, ঘর মোছা হয়ে গেছে। বৃষ্টি পড়ছে, ওয়েদার আজকে খুব বাজে। তোমাদেরকে আমাদের কাছে ড্রাগনগুলো দেখালাম, ঠিক আছে? কি সুন্দর হয়েছে তিনটে। আর এই ফুলটা দেখো, জল জমেছে বলে আর কত সুন্দর দেখাচ্ছে। আর দেখো বৃষ্টি পড়ছে, তাই আমি ওই জামা কাপড় ভিতরে মেলে দিয়েছি। আর এদিকে দেখো ঘুড়িটা একটু আগে কি সুন্দর ছিল, বৃষ্টির জন্য সব ছিঁড়ে ছাড়ে গেল। ঠিক আছে, চলো আমি এবার আমার কাজকর্ম শুরু করি। আমি নিচে ভাতের জলও বসিয়ে দিয়ে এসেছি, অলরেডি ভাতের জল বসানো হয়ে গেছে। তারপর তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। দেখো, দেখেছো? ঠিক আছে, চলো নিচে চলে যাই। দেখো এখন আমি অনেকক্ষণ পর ফিরলাম। নিচে এসে আমার রান্না কমপ্লিট, ওরা পড়তে বসেছিল, ওদের পড়া কমপ্লিট। এখন কারেন্ট চলে গেছে। দেখো আমার স্টুডেন্ট এসেছিলো চুল বাঁধতে, এখন আমি ওদের খেতে বসিয়ে দিয়েছিলাম। আর এখন দেখলে এখন রান্নাঘরটা গোছাতে পারিনি, লেট হয়ে গেছে। আর দেখো আমরা এখন স্কুলে চলে যাচ্ছি, আমরা এখন তিনজনে টোটোয় আছি। ঠিক আছে, দেখো বাস পেয়েছি আমাদের। আসলে আমি খুব একটা টোটো আসি ভিডিও করতে আসি না, কারণ হচ্ছে ওই রাস্তা না খুব খারাপ, তাই জন্য। চলো চলে যাই, এত খারাপ রাস্তা বেশি ভিডিও করা যাবে না। আর দেখো এখন আমি ঘরে এসেছি। দেখো বিছানাটা মোটামুটি ঘাটাই আছে। ওই এত কিছু বাজার করে ফল কিনে, এদিকে মাছও কিনেছিলাম, সব কিছু কিনে নিয়ে চলে এসেছি। রান্নাঘর এখনও গোছানো হয়নি, গোছাতে হবে, মুছতে হবে। তারপর চলো কাজ করে নিই, বসে থাকলে তো হবে না। আর ওয়েদারটা কিন্তু সকালের থেকে এখন একটু ভালো আছে।
দেখো না, সকালে বৃষ্টি হচ্ছিল, সব জায়গায় আবার কেমন জল জল স্যাঁত স্যাঁত করে দিয়েছে। চল কাজ করে নিই। এখন কিন্তু বিকেলবেলা,
এই তুই কোথায় হুলো? হয়তো আমার বস বস, তোকে দেখা যাচ্ছে না।
আজকে ওদের চেস ছিল, আমি চেসে নিয়ে যাবো বলে রেডি করিয়ে নিয়েছি।
হুম,
ওখানে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে।
দেখে নিয়েছি তোকে আমি।
ওয়েদার কিন্তু ভালো নয়, এই সবে জাস্ট বৃষ্টি হয়েছে, 2 মিনিট থেমেছে, দেখেছো
ঠিক আছে।
ওয়েদার খুব খারাপ। আর চলো আমরা বেরিয়ে পড়ি। দেখো আমরা রাস্তা, এই যে কোনো ব্রিজের ওপর দিয়ে যেতে না ছোটোবেলা থেকে আমার খুব ভালো লাগে, এখনও ভালো লাগে। এখন দেখো না আমরা সবে চেসে যাচ্ছি, এখন চেসটা পেরিয়ে বাড়ি যাচ্ছি, চেস করা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। দেখো দূরে দূরে পূজার দোকান, কি সুন্দর আস্তে আস্তে সেজে উঠছে। এগুলো বেশ দুর্গাপুজো আসার আগে ভালো লাগে, এই দুর্গাপূজা তো চলে যাবে, তখন কথা হবে। চলো আর একটু প্যান্ডেলটা দেখাই দেখে নিই। হয়তো বুঝতে পারলে না, কারণ ওখানে কাজ চলছে প্যান্ডেলের ভিতর, তাই জন্য হ্যালোজেন জ্বলছে। এখন আমি ঘরে এসে গেছি। দেখো কত বড় কড়া বসিয়েছি আজকে, দেখেছো? দেখো, কারণ হচ্ছে আজকে আমি বানাবো সবার জন্য রাতের ডিনারে চাউমিন। তো সবাই আমরা চাউমিনই খাবো, তাই জন্য আমি অত বড় কড়া বসিয়েছি। চলো আমি বানিয়ে নিই। আর এই দেখো ভাদ্র মাস এসে গেছে, ওপর থেকে আস্তে আস্তে জিনিস নামতেও শুরু করে দিয়েছে। এগুলো এবার মাজা ধোয়া, কাচাকুচি, ঝাড়াঝুড়ি চলবে। অবশ্য সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কবে কী করছি, কীভাবে করছি। আর এগুলো ওদের জামা কাপড় ফেলে রেখেছে, কি আর করা যাবে, চল বানিয়ে খাবার। দেখো, আচ্ছা তোমরা অবশ্যই আমাকে জানাবে তোমাদের এই চাউমিনটা ভালো লাগে নাকি ওই দোকানের মতো যেগুলো সোয়া সস দেওয়া থাকে, মানে ওই চাউমিনটা ভালো লাগে। আমার তো দুটো চাউমিন ভালো লাগে। আজকে অনেক দিন পর এই চাউমিনটা বানালাম, কারণ আমার শ্বশুরমশাই খেতে চাইছিল অনেক দিন ধরেই, তাই জন্য আজকে এটা বানিয়ে ফেললাম।
আমার এই চাউমিনটা আমার ছোটোবেলায় ভালো লাগতো, কারণ টিফিন বক্সের সঙ্গে এই চাউমিন একটা আলাদা ইমোশন। দেখো বিছানা ঘাঁটা, কারণ ওই যে আমি রান্নায় ছিলাম তো ওরা ঘেটে ঘুটে বরবাদ করে ফেলেছে। দেখো এখন আমার মশারি দেওয়া কমপ্লিট, সবাই শুয়ে পড়েছে, এবার আমিও শুয়ে পড়বো। ভিডিওটা আজকে আর বেশি দূর টানতে পারছি না, খুব ঘুম পাচ্ছে। আজকে দুপুরে একটু ঘুম হয়নি, ওদের নিয়ে বেরিয়ে গেছি বলে তাই জন্য। দেখো ছাদও দেখা হয়ে গেছে, তোমার দাদাভাই নিয়ে চলে এসেছে ছাদ থেকে। চলো, আর এই যে দেখো কত জামা কাপড় দেখেছো, পুরো সকাল থেকে বললাম না ওয়েদার ভালো নেই, তার জন্য পুরো শোকায়নি, ওখানে রাখা, ওখানে মেলে দেওয়া হয়েছে। চলো আজকে ভিডিওটা এতদূরই, ভালো লাগলে লাইক করবে, ভিডিও সম্বন্ধে কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Tata, good night.